বদলে যাচ্ছে বাংলাদেশের শক্তি, সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা, চিন্তায় ভারত। এই কথাটা একদমই সত্যি যে বাংলাদেশের সামরিক শক্তি যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের ভারত চিন্তায় থাকে। বিশেষ করে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাকে যদি উন্নত করার কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় তাহলে আমাদের ভারতের ভয়টা আরও বেশি বেড়ে যায়। কারণ বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু খুবই দুর্বল, আর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা যদি দুর্বল থাকে তাহলে আমাদের ভারত চাইলে বাংলাদেশকে যে কোনো সময় এয়ার স্ট্রাইক করতে পারবে। আর যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে কিন্তু পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আজকে আমি যে নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, নিউজটার শিরোনামটা আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। নিউজটার শিরোনামটা হচ্ছে, বদলে যাচ্ছে বাংলাদেশের শক্তি, সমৃদ্ধ হচ্ছে আকাশ প্রতিরক্ষা, চিন্তায় ভারত। এখন কথা হচ্ছে মানে বাংলাদেশের শক্তি কিভাবে বদলে যাচ্ছে এবং আকাশ প্রতিরক্ষা কিভাবে সমৃদ্ধ হচ্ছে আর কি কারণে আমাদের ভারত চিন্তায় পড়তে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, সেটি আজকে ইন ডিটেলস জানবো। ভিউয়ার্সগুলো, আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে। Welcome to my YouTube channel show with Rubayet. তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি এবং বিস্তারিত বিষয়টাকে জেনে আসি। Let's get started.
বদলে যাচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অত্যাধুনিক যুদ্ধবিমান, অ্যাটাকিং হেলিকপ্টার ও উন্নত air defense সিস্টেমের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে আধুনিক যুদ্ধের অন্যতম গেম চেঞ্জার প্রযুক্তি সামরিক ড্রোন, যা তৈরি হবে দেশেই। এ লক্ষ্যে ড্রোন উৎপাদন কারখানা স্থাপনে চীনের সঙ্গে প্রায় ছশো আট কোটি টাকার চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
দীর্ঘদিন ধরেই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ছিল এক ধরনের অসম্পূর্ণ বাস্তবতা। সীমিত সংখ্যক যুদ্ধবিমান, পুরনো প্ল্যাটফর্ম, আধুনিক নজরদারি ও রিকনিসেন্স ব্যবস্থার ঘাটতি, সব মিলিয়ে আকাশে পূর্ণাঙ্গ প্রতিরক্ষা বলয় গড়ে তোলা সম্ভব হয়নি। দ্রুত বদলে যাওয়া আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি, সীমান্ত উত্তেজনা এবং আধুনিক যুদ্ধে ড্রোনের ক্রমবর্ধমান ভূমিকা এই দুর্বলতাকে আরও স্পষ্ট করে তুলেছে। ঠিক এই বাস্তবতায় এসে বড় এক সিদ্ধান্তের পথে হাঁটছে বাংলাদেশ। আকাশ প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে চীনের সঙ্গে জি টু জি অর্থাৎ সরকার টু সরকার চুক্তিতে দেশের সামরিক ড্রোন উৎপাদন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। আনুষ্ঠানিক চুক্তির আগে ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় unmanned aerial vehicle manufacturing plant ও প্রযুক্তি হস্তান্তর প্রকল্পের অনুমোদন দিয়েছে। প্রায় ছশো আট কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী প্রথমবারের মতো দেশেই সামরিক ড্রোন উৎপাদন ও রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করতে যাচ্ছে।
একটা বিষয় বুঝতে পেরেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ কিভাবে এগোচ্ছে? হ্যাঁ, এই যে সামরিক ড্রোন এবং উন্নত প্রযুক্তির ড্রোন, সেই ড্রোনের কারখানা হতে যাচ্ছে বাংলাদেশে, তাও আবার চীনের সঙ্গে যৌথভাবে। এর জন্য কিন্তু চুক্তিও করা হয়ে গিয়েছে। ছয়শো কোটি প্লাস অর্থের দ্বারা কিন্তু চুক্তি হয়ে যাচ্ছে বা হয়ে গিয়েছেও। ও মাই গড, সত্যি আমাদের ভারতের জন্য এখানে ভয়ের কারণ রয়েছে, একশো পার্সেন্ট রয়েছে, এবং শুধু ভয় নয়, অনেক ভয়ের কারণ রয়েছে। হ্যাঁ, কি বলবো আর, সামরিক ড্রোন যদি বাংলাদেশে তৈরি হয় তাহলে বুঝতেই তো পারছেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হয়ে যাবে, যার ফলে আমাদের ভারতের ভয়টা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। হ্যাঁ, আর এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সুযোগ নিয়ে আসবে, অর্থনৈতিক সুযোগও নিয়ে আসতে পারে। যেমন বাংলাদেশ চাইলে এই ড্রোনগুলোকে সেলও করতে পারবে, যদি করে আর কি, ঠিক আছে, এরকমটা হতেও পারে, হলে মন্দ হবে না। আর যদি বাংলাদেশ নিজেদের জন্য, মানে বাংলাদেশের বাহিনীগুলোর জন্য জাস্ট সামরিক ড্রোন তৈরি করবে, তাহলেও কিন্তু বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। বাংলাদেশের সঙ্গে যদি অন্য কোনো দেশের কোনো ধরনের সমস্যা হয় তাহলে নিজ ঘর থেকে প্রোডাক্ট তৈরি করছে, নিজের কাজে ব্যবহার করছে, খুব সহজেই পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কেন প্লাস পয়েন্টের কথাটা বললাম। তাহলে চলুন ভিউয়ার্স, কোন বাকি অংশটা দেখিয়ে আসি।
এই প্রকল্প বাস্তবায়িত হলে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান China Electronics Technology Group Corporation C E T C এর প্রযুক্তি ব্যবহার করবে বাংলাদেশ বিমান বাহিনী। কেবল ড্রোন কেনা নয়, বরং প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে নিজস্ব সক্ষমতা তৈরি করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। আধুনিক যুদ্ধে ড্রোন এখন আর সহায়ক উপাদান নয়, বরং গেম চেঞ্জার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার সংঘাত, সবখানে ড্রোন যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। তুলনামূলক কম খরচে, কম ঝুঁকিতে এবং দীর্ঘ সময় আকাশে থেকে ড্রোন শত্রুপক্ষের ওপর নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং প্রয়োজনে নির্ভুল আঘাত হানতে পারে।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
দেশের সামরিক ড্রোন উৎপাদন শুরু হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একাধিক কৌশলগত সুবিধা যুক্ত হবে। প্রথমত, সহজ হবে সীমান্ত উপকূল ও সমুদ্র এলাকায় সার্বক্ষণিক নজরদারি। সীমান্ত লঙ্ঘন, সন্ত্রাসী অনুপ্রবেশ বা সন্দেহজনক তৎপরতায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। যুদ্ধবিমান ব্যবহারের তুলনায় ড্রোন অপারেশন অনেক কম ব্যয়বহুল। পাইলটের জীবন ঝুঁকিতে না ফেলে গোয়েন্দা ও টার্গেট শনাক্তকরণ মিশন চালানো যাবে। এছাড়া নিজস্ব উৎপাদন ও রক্ষণাবেক্ষণ সক্ষমতায় দীর্ঘমেয়াদী বিদেশি নির্ভরতা হ্রাস পাবে এবং টিওটির মাধ্যমে দেশীয় জনবল আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তিতে দক্ষ হয়ে উঠবে।
এদিকে ইউরোপের আকাশদানব ইউরোফাইটার টাইফুন, চীনের জে টেন সি, পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান এবং তুরস্কের তৈরি T one two nine attack হেলিকপ্টারও যুক্ত হতে চলেছে বাংলাদেশের সামরিক ভান্ডারে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধবিমান ও air defense সিস্টেমের সঙ্গে ড্রোন যুক্ত হলে একটি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পূর্ণতা পায়। বাংলাদেশ যদি একই সঙ্গে আধুনিক যুদ্ধবিমান, রাডার নেটওয়ার্ক এবং নিজস্ব ড্রোন বহর গড়ে তুলতে পারে, তাহলে আকাশ প্রতিরক্ষায় এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে বাংলাদেশ। একসময় যে আকাশ প্রতিরক্ষা ছিল সীমাবদ্ধ, প্রতিক্রিয়াশীল, সেই আকাশই হয়ে উঠতে পারে প্রযুক্তি নির্ভর, আগাম সতর্কতামূলক ও কৌশলগতভাবে শক্তিশালী। এদিকে বাংলাদেশ যখন ধীরে ধীরে সামরিক সক্ষমতায় নিজেকে সমৃদ্ধ করছে, তখন সেই অগ্রগতি নিয়ে স্পষ্ট উদ্বেগ দেখা যাচ্ছে ভারতের নীতি নির্ধারকদের মধ্যে। পাকিস্তান, চীন ও তুরস্কের সঙ্গে বাংলাদেশের সামরিক চুক্তিগুলোকে সতর্ক দৃষ্টিতে দেখছে নয়াদিল্লি, আর ঢাকাকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। তবে এসব উদ্বেগ ও চাপ উপেক্ষা করেই আঞ্চলিক নিরাপত্তার বাস্তবতায় নিজেদের অবস্থান শক্ত করছে বাংলাদেশ। এই সামরিক প্রস্তুতি যুদ্ধের আহ্বান নয়, বরং দেশের মানচিত্রের দিকে যেন কোনো শকুন চোখ তুলতে না পারে তারই প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার কৌশল। Arif Hasan, A T N news.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত ইন ডিটেলস সব কিছুই বুঝতে পেরেছেন। ভিউয়ার্সগণ, বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মানে খুবই দুর্বল অবস্থায় রয়েছে। আপনাদেরকে কিভাবে বোঝাবো, যদি আমাদের ভারত বর্তমানে বাংলাদেশের উপর এয়ার স্ট্রাইক চালায় বা মিয়ানমার যদি বাংলাদেশের উপর আকাশ হামলা করে মানে এয়ার স্ট্রাইক চালায়, তাহলে বাংলাদেশটাকে এফোর্ড করতে পারবে না, মানে বাংলাদেশ সেটার মোকাবেলায় সেরকম কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেই সক্ষমতা বাংলাদেশের নেই। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা দুর্বল পয়েন্ট এবং বাংলাদেশিদের জন্য একটা চিন্তার কারণ। দুই হাজার ছাব্বিশ ডিজিটাল যুগ বর্তমানে, এই আধুনিক যুগে এসে যদি বাংলাদেশ আকাশ প্রতিরক্ষার দিক থেকে দুর্বল থাকে তাহলে কিন্তু হবে না। আসলে বাংলাদেশ কিন্তু এতটা দুর্বল থাকতো না। দেখুন, বাংলাদেশ থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন থেকে বাংলাদেশের চেয়ারে বসেছেন, মানে সরকারের চেয়ারে, তখন থেকে কিন্তু বাংলাদেশের সামরিক দিকগুলো উন্নত হচ্ছে, বেশি বেশি উন্নত হচ্ছে, পাওয়ারফুল হচ্ছে। বাংলাদেশের বিমান বাহিনী কিন্তু বেশ উন্নত হচ্ছে রিসেন্টলি।
বাংলাদেশের মধ্যে ড্রোন কারখানা হবে, চায়নার সঙ্গে চুক্তি হচ্ছে, চায়না প্রযুক্তি হস্তান্তর করবে, চায়নার মাধ্যমে বাংলাদেশের মধ্যে ড্রোন কারখানা গড়বে। বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস এই উদ্যোগটা নিয়েছে। এক কথায় বলতে গেলে এটা খুবই দারুণ একটা উদ্যোগ। এবং বাংলাদেশ অনেকগুলো যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে অনেকগুলো দেশ থেকে এবং অ্যাটাক হেলিকপ্টারও কিন্তু ক্রয় করতে যাচ্ছে। তো সব মিলিয়ে একটা এভারেজ অপশনে যাচ্ছে বাংলাদেশ। শুধু এভারেজ নয়, বেশ ভালো একটা পজিশনে চলে যাচ্ছে আকাশ প্রতিরক্ষার দিক থেকে বাংলাদেশ। তো সেই জায়গা থেকে আমাদের ভারতের জন্য কিন্তু একটা টেনশন এখানে কাজ করছে। তবে এখানে কিন্তু টেনশনের কিছুই নেই আমার মতে। দেখুন, বাংলাদেশ সামরিক দিক থেকে উন্নত হচ্ছে, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা উন্নত হচ্ছে, এর বিধায় এই না যে বাংলাদেশ যুদ্ধ করতে চাচ্ছে, ঠিক আছে? আমাদের ভারত যদি মনে করে যে বাংলাদেশ আমাদের ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য এগুলো করছে, তাহলে এটা আমাদের ভারতের ভুল ধারণা, আমাদের ভারত সরকারের এটা ভুল চিন্তা। দেখুন, এটা যদি আমাদের ভারত ভেবে থাকে তাহলে আমি উল্টো প্রশ্ন করতে চাচ্ছি আমাদের ভারত সরকারকে বা মাথাওয়ালা ব্যক্তিদেরকে আমাদের ভারতের, যে আমাদের ভারত তাহলে কেন পারমাণবিক শক্তিধর হলো? আমাদের ভারত কেন পাওয়ারফুল যুদ্ধ বিমান ক্রয় করলো? আমাদের ভারত কেন পাওয়ারফুল নৌবাহিনী ক্রিয়েট করলো কেন? এর মানে হচ্ছে নিজের দেশকে সুরক্ষা দেওয়ার জন্য, নিজের দেশের উপর যাতে কোনো ধরনের আগ্রাসন না আসে সেটাকে ঠেকানোর জন্য। সেম বাংলাদেশও বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের মানচিত্রটাকে টিকিয়ে রাখার জন্য সামরিক শক্তি বাড়াচ্ছে, অন্য কোনো দেশের সঙ্গে ইচ্ছাকৃতভাবে গিয়ে পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করার জন্য নয়। আশা করি বুঝতে পেরেছেন। আমি আর কথাবার্তা চাচ্ছি না, এমনিতেই ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে। তো ভিউয়ার্সগণ, আজকের সম্পূর্ণ নিউজটা এবং আজকের রিয়াকশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা কারা কারা আমার রেগুলার ভিউয়ার্স এবং আপনি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্সগণ, আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.